রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমানটি প্রশিক্ষণ বিমান ছিল না, এটি ছিল একটি যুদ্ধ বিমান। আজ মঙ্গলবার এক বার্তায় বিষয়টি স্পষ্ট করেছে আইএসপিআর। আইএসপিআর জানায়, মাইলস্টোনের ঘটনায় কিছু সংবাদ মাধ্যম লেখা হচ্ছে বিমানটি একটি প্রশিক্ষণ বিমান ছিল। আমরা বিনীতভাবে আবারও জানাতে চাই, এটি ছিল যুদ্ধের ব্যবহারের উপযোগী একটি যুদ্ধ বিমান। বিমানটি প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিল। গতকাল সোমবার বেলা 1টা 6 মিনিটে রাজধানীর কুর্মিটোলার বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের কিছুক্ষণ পর FT-7 BGI যুদ্ধবিমানটি স্কুল চত্বরের একটি দোতলা ভবনের ওপর এসে বিধ্বস্ত হয়। এ ঘটনায় এখনও পর্যন্ত 27 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন 78 জন।